আমি বসে আছি আর দেখো মেয়ে রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। তারপর ভিডিও করছি দেখে আবার ওর সামনে চলে এলো দেখো। তো এবার ওকে খাইয়ে দিচ্ছি দেখো। তো এবার ও বার হয়ে গেল। আজকে আর আমি ওকে রাস্তায় গাড়িতে তুলতে গেলাম না, কেননা ওর ঠাম্মার সাথে ঠাম্মি গেল ওর সাথে গাড়িতে তুলতে। আর আমিও পেছন দিয়ে যাচ্ছিলাম, কারণ আমি একটু জামা কাপড়ের দোকানে যাব বলে, মেয়ের জন্যে মোজা কেনার জন্যে। তারপর দেখো আমি যাচ্ছি জামা কাপড়ের দোকানে, তো চলে এলাম মেয়ের জন্যে মোজা নিতে।